আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, ভাই আপনি তো আমাদের কাছে অ্যাডমিশন নিয়েছেন আজকে, তো আপনাকে ডিজি এডু প্রোর পক্ষ থেকে welcome জানাচ্ছি।
Thank you.
আর আপনার কাছে দুটো কোশ্চেন করতে চাচ্ছি, আপনি যদি আমাদেরকে সে বিষয়টা জানাতেন।
জি অবশ্যই, শিওর।
আপনি আমাদের আহ, এই প্রতিষ্ঠানকে বেছে নেওয়ার পেছনে অ্যাকচুয়ালি কি রিজন ছিল? অনেক প্রতিষ্ঠানই তো আছে যারা চায়না নিয়ে কাজ করছে, তো ডিজি এডু প্রোকে কেন বেছে নিয়েছেন?
সর্বোপরি বলতে গেলে আমি আসলে এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করছি প্রায় দুই তিন মাস যাবত, যে আসলে যেহেতু চায়না যাবই পড়াশোনা করতে, তো সেই ক্ষেত্রে কার মাধ্যমে গেলে ভালো হবে, বা কোন এজেন্সি বা কোন ভাইদের মাধ্যমে গেলে সুন্দর করে যেতে পারবো বা কোনো ল্যাকিংস থাকবে না আমার আবেদনের ক্ষেত্রে বিশেষ করে।
জি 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 জি
আহ, আমি আরো এই ডিগ্রি ছাড়াও আরো কয়েকটা এজেন্সির সাথে দেখা করছি সরাসরি গিয়ে।
জি
আহ, তো ওইরকম বিশ্বস্ত বা ওনাদের সর্বপ্রথম কথা হচ্ছে যে ওনাদের রিসিভ করার ইয়া ধরনটা আমার বুঝতে হবে যে আসলে ওনারা আমাকে কিভাবে রিসিভ করতেছে।
জি জি
দেন আমার মাইন্ড সেট আপ হবে যে না ওনারা ভালো কিংবা খারাপ, ওইটা আসলে রিসিভ করার ভিতরে বোঝা যাবে।
জি জি এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা
দেন আমি যেদিন প্রথম আসলাম, আপনারা আলহামদুলিল্লাহ সবাই আমার প্রতি খুবই সহানুভূতিশীল ছিলেন।
আচ্ছা
আমার বাবাও আসছিল একদিন, তো উনিও এখানে আপনাদের সবার ব্যবহারে এবং আপনাদের এই সবকিছু দেখে মুগ্ধ হয়েছে, এই কারণে উনি সিদ্ধান্ত নিয়েছে যে আপনাদের মাধ্যমে অ্যাপ্লাইটা করাবে।
আচ্ছা, Thank you so much. তো আমরা প্রাউড ফিল করছি আপনারা আমাদের মাধ্যমে কাজ করতে পারছেন, অ্যাডমিশন নিয়েছেন। আরেকটা কোশ্চেন জানতে চাচ্ছি আপনার কাছে, অ্যাকচুয়ালি চায়নাতে কেন যা- যেতে চাচ্ছেন? অন্যান্য কান্ট্রিও তো আছে, বাট চায়নাতে কেন স্টাডি নিয়ে যাচ্ছেন?
চায়নাটা হচ্ছে আমার ইচ্ছা হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়া।
আচ্ছা
তো দেশেও চেষ্টা করছিলাম, আমার পাবলিকে কোথাও চান্স হয় নাই।
আচ্ছা
তো কেমিক্যাল তো আর দেশে পড়ার অন্য কোনো সুযোগও নাই।
আচ্ছা
তো বাইরের অন্য যে রাষ্ট্রগুলো আছে ওইখানেও কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংটা অফার খুবই কম ভার্সিটিগুলো করে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার এই সাধ্যর ভিতরে এই চায়নাটাই কেমিক্যালের জন্য বেস্ট চয়েস মনে হয়েছে।
পারফেক্ট। আচ্ছা
সো এই কারণেই চায়না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
ঠিক আছে ভাইয়া, thank you so much. আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আপনার সাকসেস হোক, আমরা এই শুভকামনা করছি আপনার জন্য ডিজিটাল পক্ষ থেকে।
জি, thank you.
ধন্যবাদ ভাইয়া।
Thank you, সালাম আলাইকুম।